হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর রাজুদা দেখো আমাকে হাত ধরে টেনে বাইরে বের করে দিচ্ছে, বলছে তোকে নাচ করতে হবে না। আর আমি তো নাচার বান্দা, আমি তো সরবো না, আমি তো নাচ করবোই। দেখো ধাক্কা ধাক্কি মারপিট সব বেঁধে গিয়েছে। কারণ কি বলতো, এরা সবাই মাতাল। আর তোমরা ভাবছো এতদিন পরে কেন ভিডিওটা শেয়ার করছি, আর আসলে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওটা রয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে মানে সব কটা গলা অবধি খেয়ে হাত পা ছুটতে পারলে বাঁচে না, নাচের তো দন্তের নও জানে না। দেখেছো দেখো মানে আর সব নাচ করতে করতে কয়বার যে পড়েছে তার ঠিক ঠিকানা নেই। দেখেছো আমাকে শুধু মারছে। আর আমার বরকে যদিও বা টেনে ধরে নাচ করতে নিয়ে আসলাম, তবুও বেচারিটা নাচতে পারলো না। ওর এত কাজের চাপ যে বেচারিটাকে চলে যেতেই হলো। আর এর ভিতরে সবচেয়ে ভালো কে নেচেছে তোমরা একটু কমেন্ট করে বলো তো। আমার কি মনে হয় বলো তো, ওই যে ফুল হাতা জামা পরে যে হাত উঁচু করে নাচছে ওটা হচ্ছে আমার জামাইবাবু। আমার তো মনে হয় যে উনি উনি বেস্ট নাচ করেছে আমাদের ভিতরে। দেখেছো দেখো মানে ওনার এনার্জিটা শুধু দেখো। আমরা তো মাঝে মাঝে হাঁপিয়ে যাচ্ছিলাম, আর এ তো মাঝখানে শুধু মারামারি বেঁধে যাচ্ছে, নাচ তো হচ্ছে না, মারপিট। আর আমরা তো খুব মজা করলাম দাদার বিয়েতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।